আম্মা জান আশোর সাথে মাঝে মাঝে একবার হলো বিষ্ণু রাগ আমি বললেন ঠিক দাঁড়ালেন দাঁড়ালেন বললেন আয়সা তোমার আব্বা এবার ঘটনা খুলে বলার পালা তুমি বলবা নাকি আমি বলবো আম্মাদা এসব বলেন আপনি বলেন তবে যেটা করতে ওইটাই বলেন মিথ্যা কথা গোয়েন না

আমি বাঁচাইছি তোমারে আমি আমার লগে ঝগড়া করো তুমি লজ্জায় পড়ে আম্মাজার হায় শাকিল কিল করে হেসে দিলেন বিশ্ব হেসে দিলেন দুইজনের হাসির মধুর আওয়াজ শুনে সাইয়েদান আবু বকর বাইরে থেকে অবাক কি রে এতক্ষণ এখন দেখি হাসি সালাম দিয়ে অনুমতি নিয়ে ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মাজার আয়েশাও হাসে বিশ্ব হাসে এবার সাইয়েদান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন ইয়া রাসূলুল্লাহ দুইজন যুদ্ধ লাগলে মীমাংসার জন্য যেমনি আমারে ডাকে এরকম হাসি আর আনন্দের মুহূর্ত আমারে একটু টাইকে